শ্রীকৃষ্ণ কেন কালী রূপ ধারণ করেছিল? রাধে রাধে বন্ধুরা, Radha krishna চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তিনি চতুর্ভুজা, তিনি শ্যামবর্ণা, তার দুই হাতে রয়েছে বাঁশি, অপর এক হাতে আছে খড়গ, গলায় মুন্ডমালা, গোপিনী পরিবেষ্টিত নানা অলঙ্কারে সুসজ্জিত তিনি। তার একই অঙ্গে দুই রূপ, Krishna এবং কালী, তাই তিনি পরিচিত কা Krishna কালী রূপে। কিন্তু কোথা থেকে এলো ওনার এই রূপ? কিভাবে একই অঙ্গে মিলে মিশে গেল শাক্ত আর বৈষ্ণব? কি বলছে পুরাণ? সময়টা ছিল দ্বাপর যুগ। সংসারে অধমের নাশ করে ধর্মের ধ্বজা পুনরায় ওড়াতে বিশ্ব সংসারে জন্ম নিয়েছিলেন ভগবান বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ। সবাই জানেন শ্রীকৃষ্ণ ও রাধার প্রেম চিরকালীন, কিন্তু সমস্যা ছিল অন্য জায়গায়। শ্রী রাধা যখন শ্রীকৃষ্ণের প্রেমলীলায় মত্ত, তখন একদিন বেলা প্রায় দ্বিপ্রহর, মেঘহীন নীল আকাশের নিচে থাকা সবুজ কুঞ্জে আপন মনে বাঁশি বাজাচ্ছিলেন শ্রীকৃষ্ণ। মোহন বংশীধারী শ্রীকৃষ্ণের বাঁশির প্রাণ কাড়া সুর সীমাহীন প্রান্তর পেরিয়ে চলে যাচ্ছিল অনেক দূর। দূরের গ্রামে থাকা গোপিনীরা যদুকুলপতির বাঁশির সুর শুনে চঞ্চল হয়ে উঠেছিলেন। Krishna পেনে প্রেমে বিভোর আনমনা শ্রী রাধা তখন সবে উনুন ধরিয়েছিলেন রান্নার জন্য। তার কাছেও পৌঁছে গিয়েছিল মদন মোহনের বংশীর ধ্বনি। উতলা হয়ে উঠেছিলেন রাধা, কারণ রাস রাসেশ্বরের আহ্বান ফিরিয়ে দেবার সাধ্য তার নেই। সখীদের নিয়ে দ্রুত পদে রাধা এগিয়ে গিয়েছিলেন কুঞ্জের পথে। ঘরেই ছিলেন রাধার স্বামী আয়ান ঘোষের বোন কুটিলা। রাধার নিঃশব্দ অভিসার যাত্রা বোন কুটিলা দেখেও না দেখার ভান করেছিলেন। রাধা বাড়ির চৌকাঠ পার হতেই কুটিলা ছুটে গিয়েছিলেন মা জটিলার কাছে।
জটিলাকে বলেছিলেন, মা, আবার সেই বাসি, সেই দুপুর বেলায় রাধা ঘরে নেই, কি অধর্ম বলো তো মা? আয়ান দাদা একটু পরেই বাড়ি ফিরবে, আজই এই অন্যায়ের বিহিত করতেই হবে। আজ হাতে নাতে ধরিয়ে দেব পাপিষ্ঠাকে, আজ আর তার বিস্তার নেই, আজ আর তার নিস্তার নেই। কুটিলার কথা শুনে জটিলার মুখে ফুটে উঠেছিল ক্রূর হাসি। চাপা কণ্ঠে বলে উঠেছিলেন, আজ বাড়ি আসুক আয়ান, আজই এই পাপের হাড়ি ভাঙতে হবে। কিছুক্ষণ পরেই ঘরে ফিরেছিলেন রাধার স্বামী দুগ্ধ ব্যবসায়ী আয়ান ঘোষ, সম্পর্কে Krishna এর পালিকা মা যশোদার ভাই। বয়সে রাধার চেয়ে অনেক বড়। রাধার সঙ্গে আয়ানের বিয়ে দিয়েছিলেন Krishna এর পালক পিতা নন্দ। প্রচণ্ড কালী ভক্ত ছিলেন আয়ান ঘোষ। দুধের ব্যবসা আর দেবী কালী ছাড়া অন্য কিছুই ভাবতেন না। সেদিন বাড়ি ফিরে রাধার খোঁজ করছিলেন আয়ান। প্রচণ্ড খিদে পেয়েছিল তার। সাড়া না পেয়ে আবার ডেকেছিলেন, এবার বেশ জোরেই ডেকেছিলেন। কুটিলা বেরিয়ে এসেছিল অন্য ঘর থেকে। দাদাকে বলেছিলেন, আরে আরও জোরে চেঁচাও, না হলে তোমার রাধে যে শুনতে পাবে না। বিরক্তি প্রকাশ করে আয়ন বলেছিলেন, শুনতে পাবে না মানে? কোথায় রাধে? কপট হাসি এসে কুটিলা বলেছিল, দেখো কুঞ্জে টুঞ্জে গেছে কিনা। কুঞ্জে মানে কি বলতে চাইছিস পরিষ্কার করে বল কুটিলা, তামাশা করিস না আমার সঙ্গে, খিদে পেটে আগুন জ্বলছে। রাধে কোথায়? বললাম তো একটু আগেই কুঞ্জে গেছে। এখন কুঞ্জে কি করতে গেছে? ফুল তুলতে গো দাদা। ফুল তুলতে? এই ভর দুপুরে রাধে ফুল তুলতে গেছে? কোন দেবতার পায়ে দেবে শুনি? দেখো তোমার জন্য মালা গেঁথে আনতে গেছে কিনা। রাগে অগ্নিশর্মা হয়ে আয়ান বলেছিলেন, তাহলে আমায় খেতে দেবে কে? কুটিলা বলেছিল, তা তো বলতে পারবো না দাদা, তোমার রাধে বনভোজন করতে গেছে গো সখীদের নিয়ে, সেই বনভোজনে তোমার নামে কুকথা রটাবে হয়তো। বনের কথায় তেলে বেগুনে জ্বলে ওঠে আয়ান। বলেছিলেন, মাথা গরম করাস না কুটিলা, মা কোথায়? মাও কি বাড়িতে নেই?
আয়ানের চিৎকার শুনে ঘর থেকে বেরিয়ে এসেছিল আয়ানের মা জটিলা। ক্রুদ্ধ কণ্ঠে আয়ানকে বলেছিল, তোর বউ উনুন জ্বালিয়ে গেছে, অপেক্ষা কর, এসে ভাত রেঁধে দেবে। হতভম্ব ও ক্ষুধার্ত আয়ান মা ও বোনকে বলেছিল তার সঙ্গে মশকরা না করে আসল কথাটা বলতে। মা জটিলা বলেছিলেন, তোকে অনেকবার বলেছি বাবা, আমাদের কথা তো কানেও তুলিস না, যা সর্বনাশ হবার হয়ে গেছে। এখন তুই তোর বউকে নিয়ে থাক, আমাদের নিস্তার দে, আমাদের জন্য অন্য বাড়ি বানিয়ে দে বাবা, আমরা মা মেয়ে সেখানে চলে যাই। রোজ রোজ এই অধর্ম আর চোখে দেখা যাচ্ছে না, পাড়ার কান পাতা যাচ্ছে না তোর বউয়ের জন্য। কাতর কণ্ঠে আয়ান বলেছিল, আর হেয়ালি করো না মা, আমায় বলো কি হয়েছে? রাত দুপুরে বাড়ি থেকে উধাও হওয়া তোর বউ, এই বউয়ের সঙ্গে আমরা থাকতে পারবো না বাবা। কিন্তু রাধে তো আমায় বলেছে রাতে সে আমার জন্য শ্যামা পুজো করে মা। হাসিতে ফেটে পড়েছিল জটিলা আর কুটিলা। তারা আয়ানকে বলেছিল, তুই তো বাবা চোখের থেকেও কিছুই দেখতে পাস না, তোকে বলে আর কি হবে? তবে এক বাড়িতেই থাকি তাই আমরা বলে ফেলি। আগে গভীর রাতে কুঞ্জে যেত, এখন সব লজ্জার মাথা খেয়েছে। তোর রাধা দিনে দুপুরেই যাচ্ছে অভিসারে। তুই আমাদের অন্য বাড়ি করে দে বাবা, মায়ে ঝিয়ে সেখানেই চলে যাই। আষাঢ় মাসের আকাশের মতোই অন্ধকার হয়ে গিয়েছিল আয়ান ঘোষের মুখ। রাগে অগ্নিশর্মা হয়ে আয়ান বলেছিলেন, তোরা হাতে নাতে ধরিয়ে দিতে পারবি তো? তাহলে আজই একটা হেস্তনেস্ত হয়ে যাবে। নিশ্চয়ই পারবো, এই মুহূর্তেই দুজনকে কুঞ্জে পাবি। প্রেম লীলায় মগ্ন হয়ে আছে তোর বউ। চলো মা, চলো বোন। রাধে বলেছিল আমার জন্য নির্জনে শ্যামা পূজা করছে সে কুঞ্জে যায়। যদি তোদের কথা সত্যি হয় তাহলে আজ রাধের একদিন কি আমার একদিন। আজ আমার হাতেই ওর মরণ লেখা আছে। এই বলে আয়ান হাতে তুলে নিয়েছিল প্রকাণ্ড একটা লাঠি। জটিলা চিনতেন তার ছেলেকে। এমনিতেই সহজ সরল হলেও কি হবে, রেগে গেলে আয়নের মাথায় খুন চেপে যায়। তাই জটিলা বলেছিলেন, স্ত্রী হত্যা করিস না বাবা, তার চেয়ে মেরে হাত পা ভেঙে দিয়ে মাথা ন্যাড়া করে ঘরে বেঁধে রাখ, তাতে ও কুলের সম্মানটাও বাঁচবে। আর গঞ্জনা দেবার জন্য তো আমরা আছি। ভয়ঙ্কর মূর্তি ধারণ করা আয়ান ঘোষ বলেছিল, না মা, পাপের শেষ রাখবো না, এক ঘায়ে পাপের বিনাশ করব। তোমার তোমরা রাত বাধা দিও না, আজই এই ছলনার সমাপ্তি ঘটবে মা।
মান রাখবো কুলের। এদিকে কালিন্দী নদীর তীরে ফুলে ফুলে ভরে ওঠা কুঞ্জে নিজের হাতে মদন মোহনকে সাজিয়ে দিচ্ছিলেন রাধা। সখীরা সাজি করে ফুল এনে দিচ্ছিলেন, কেউ বিটে বেটে দিচ্ছিলেন শ্বেত চন্দন। ঠিক তখনই সখীরা দেখতে পেয়েছিল আয়ানকে। হাতে লাঠি নিয়ে ক্রোধে উন্মত্ত আয়ান কাল বৈশাখী ঝড়ের গতিতে কুঞ্জের দিকে ছুটে আসছে, আর তার সঙ্গে ছিলেন জটিলা ও কুটিলা। ছুটে গিয়ে সেই সংবাদ তারা দিয়েছিলেন ব্রজের গোপাল ও শ্রী রাধাকে। কাতর কণ্ঠে রাধা বলেছিলেন, এই ভয়ঙ্কর সংকট থেকে আমাকে রক্ষা করো হে প্রভু, হে অনাদির আদি, হে ভব ভয় ভারী। শ্রী রাধার কথা শুনে স্মিত হেসেছিলেন গোপী মনোহারী। দেখতে দেখতে দুর্বাদল শ্যাম ধারণ করেছিলেন এক অকল্পনীয় কলেবর। অখিলের সার শ্রী মধুসূদন পরিণত হয়েছিলেন এক চতুর্ভুজা কৃষ্ণকায়া দেবী প্রতিমায়। কুঞ্জবলে আবির্ভূত হয়েছিলেন দেবী কৃষ্ণকালী। কপালে অর্ধচন্দ্রাকৃতি তিলক, কণ্ঠে ঝুলছে মুন্ডমালা, চার হাতে ধারণ করে আছেন খড়গ, বংশী, শঙ্খ ও খড়পর। দেবীর সর্বাঙ্গ থেকে নির্গত হচ্ছিল শত সহস্র নক্ষত্রের জ্যোতি। দেবীর রূপ মাধুরীতে মোহবিষ্ঠিত হয়েছিলেন বিশ্বভুবন। কুঞ্জে প্রবেশ করে হতবাক হয়ে গিয়েছিল মারমুখী আয়ান। তারই আরাধ্য দেবী শ্রী শ্রী কালীর এক অপরূপ শ্যামা মূর্তির সামনে বসে আছেন রাধা। অপলকে তাকিয়ে আছেন দেবীর দিকে। ভাব বিহ্বল শ্রী রাধার অশ্রুকণা সবুজ ঘাসে পড়ছে মুক্ত বিন্দু হয়ে। অনুতপ্ত আয়ান রাধের পাশে বসে বলেছিলেন, তোমার জন্যই আজ মায়ের শ্যামামূর্তি দর্শন করার সৌভাগ্য হলো। রাধে, আর কখনো আমি তোমায় অবিশ্বাস করব না। আমি গর্বিত তোমার মতো ঘরণী পেয়ে। তুমিও ধন্য, তুমি রাধে, তুমি মা কালীর সবচেয়ে বড় ভক্ত, তাই মা তোমায় নবরূপে দেখা দিয়েছেন। এই বলে আয়ান দুই হাত জড়ো করে দেবী কাত্যায়নীর স্তবগাথা শুরু করেন। জয় আদ্যাস্বতী দেবী ভগবতী, অগতির গতি তারা, নমো নারায়ণী ব্রহ্ম সনাতনী, চন্দ্রানী হর দ্বারা।
শ্যামা সুরেশ্বরী, ভীমা ভয়ঙ্করী, দিগম্বরী ঘোরবেশী, শ্মশানবাসিনী, সমন্ত্রাসিনী, সুহাসিনী, এলোকেশী, উমেশ অঙ্গনা অঞ্জন গঞ্জনা, নিরঞ্জনা, নিরুপমা নামে পূর্ণ আশ, মুক্ত মোহপাশ, গিবাস মনোহরমা, নম নিত্য কালী, নিশানাথ ভালি, মুক্তমালী, মহোদরী মৃত্যুঞ্জয়। জায়া দেমা পদ্মছায়া, মহামায়া মহেশ্বরী, ভরাভয় করা অসি মুন্ডধারা তাপহর ত্রিনয়না, নম নিস্তারিণী শিব সীমান্তিনী, দেহি দিনে কৃপ কৃপকণা। দেবীর স্তব করতে করতে ধ্যানে বিভোর হয়ে গিয়েছিলেন আয়ান ঘোষ। নানান উপাচারে দেবী কৃষ্ণকালীর পূজা করছিলেন শ্রী রাধা। বিপদ আসন্ন অনুমান করে স্থান ত্যাগ করেছিলেন জটিলা ও কুটিলা। সেই দিন থেকে পৃথিবীতে শুরু হয়েছিলেন দেবী কৃষ্ণকালী রটনীকালী মাতার পুজো, কৃষ্ণকালী ও রটন্তী কালী মাতার পুজো। কৃষ্ণকালী মা কালী মূর্তির মতোই শান্ত সৌম্য অপূর্ব রূপ তার। পরনে লাল শাড়ি, গয়নায় সুসজ্জিত থাকেন তিনি। কৃষ্ণকালী ধ্যান মন্ত্র অনুযায়ী কৃষ্ণকালী চতুর্ভুজা, কৃষ্ণবর্ণা, চড়া মুকুট মণ্ডিতা, দক্ষিণ হস্তে শঙ্খ ও খর্পধারিণী এবং নবযৌবন সম্পূর্ণা, বাম হস্তে খড়গ ও চক্র ধারণ করে আছেন এবং মুন্ডমালা বিভূষিতা, গোপিনীদের দ্বারা অর্চিতা এবং নানা অলঙ্কারে ভূষিতা। আয়ানের রাধার স্বামী যারা ভয়ত্রস্ত শ্রী রাধিকার দ্বারা পূজিতা, চতুর্বর্গ প্রদানকারিণী সেই দেবী ব্রহ্মরূপ সনাতনী, দারিদ্র শোকনাশিনী এবং মোক্ষদায়িনী। অর্থাৎ দেবীর পূজায় সকল বিপদ দূর হয়, দৈন্য দূর চলে যায়। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই তথ্যকথাটি শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং শেয়ার করুন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর কমেন্টে জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ।